আইসিইউতে যে রোগীগুলো আছে তাদের বেশিরভাগই শ্বাসনালীতে পড়া। এর বাইরেও আইসিইউর বাইরেও কিছু রোগী আছে এইচডিইউতে, তাদেরও শ্বাসনালী পড়া। এবং আমি বললাম যে এগুলো কিন্তু ইন্টারচেঞ্জেবল। রোগী আইসিইউ থেকে এইচডিইউ আসতে পারে, এইচডিইউ থেকে আইসিইউতে যেতে পারে, আবার এইচডিইউ থেকে নর্মাল বেডেও আসতে পারে। এইটা কিন্তু একেবারে একটা ডাইনামিক প্রসেস। আপনি এখন একরকম হতে পারে, আধা ঘন্টা পরেই এক আরেক রকম হতে পারে, এবং সেই জন্য আমাদের ভিজিলেন্স যেটা একেবারে টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে। এই মুহূর্তে দুইজন ভেন্টিলেশনে দেওয়া আছে। আমার এখানে নিচেই নিচের যে তিরিশটা বেড আছে সেই বেডের ম্যাক্সিমাম বেডই আবার রেডি করে রাখা আছে। If any new patient comes, আমরা will be able to provide it. আমরা অলরেডি ডান। বার্নের পেশেন্টগুলো রি ইভ্যালুয়েশনের দরকার হয়, হয়তো প্রাইমারি অ্যাসেসমেন্টে আমার মনে হচ্ছে চল্লিশ পার্সেন্ট, এটা রিভ্যালুয়েশন রিইভ্যালুয়েশনের পরে এটা তিরিশে যেতে পারে, ফর্টি ফাইভেও যেতে পারে। সেই কারণে আমরা এই সংখ্যার সংখ্যাতত্ত্বর যে ব্যাপারটা, সেই ব্যাপারটাতে আমরা বলবো যে ফিফটি পার্সেন্টের বেশি যে রোগীগুলো ভর্তি আছে তারা আমাদের প্রাইমারি ইয়েতে ক্রিটিক্যাল কন্ডিশনে। বাকি যারা আছে তাদেরকে আপনি ক্রিটিক্যাল কন্ডিশনে না বললেও যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা টোয়েন্টি পার্সেন্টের পেশেন্ট, ইভেন ফিফটিন পার্সেন্টের পেশেন্ট যদি ক্রস ইনফেকশন হয় তাহলেও কিন্তু সে যে কোনো মুহূর্তে খারাপ হয়ে যেতে পারে। অর্থাৎ সেপসিস ডেভেলপ করলে ফাইভ পার্সেন্টের রোগীও অনেক সময় কিন্তু জীবনের আশঙ্কা থাকে। হ্যাঁ, এবং সেই কারণে সেই কারণে আমরা বারে বারে যে কথাটা বলছি যে আমাদের এইখানে আপনারা ভিড় কম করবার জন্য আপনাদের পক্ষ থেকে আহ্বান জানাবেন। এইটা আমি মনে করি আপনাদের জন্য অত্যন্ত একটা ভালো কাজ হবে, আপনারা যদি কিছু মানুষকে মোটিভেট করে তাদের হসপিটাল থেকে ইয়ে দূরে রাখতে পারেন। আমরা এই মুহূর্তে আমাদের ম্যাক্সিমাম রোগী আছে, কিন্তু সবার কিন্তু ভেন্টিলেটরে দেওয়া নাই। এই রোগীগুলোকে transferable from I C U to H D U, H D U to I C U, অর্থাৎ প্রয়োজন অনুসারে আমরা রোগীগুলোকে যার যেখানে নেওয়ার দরকার সেটা নিব। এইটা নিয়ে কোনো প্যানিক হওয়ার কোনো বিষয় নাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।